হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ছেলের বাবা কাঁঠাল খাচ্ছে, দেখেন খাজা কাঁঠাল, খাজা কাঁঠাল, খাজা জ্বালিয়ে গেছে। কি কি দারুণ কাঁঠাল দেখছেন।
খুব মিষ্টি হয়েছে,
শেষের সময় এখন কাঁঠালের দানাগুলা কত বড় বড় দেখেন তো, আর সেই শক্ত খাজা কাঁঠাল, খাজা। ছেলের বাবা খাচ্ছে, কেমন লাগছে?
খুব মিষ্টি।
সেই কচকচা শক্ত।
এই বছরের শিরা কাঁঠাল,
সবাই দাওয়াত রইল বন্ধুদের, সবাই আসেন কাঁঠাল খাইতে, নিজের গাছের কাঁঠাল।
নিজের গাছের কাঁঠাল।
আমিও খাই।